আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন দেশের বন্যা পরিস্থিতি খুবই বাজে আকার ধারণ করছে এবং দেশের বিভিন্ন স্থান থেকে নানা স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। তো তাদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন মাধ্যমে আপনারা ডোনেশন করতেছেন। এই সকল যে সংগঠনগুলো আছে তাদেরকে আপনারা টাকা পাঠায় সহযোগিতা করতে পারেন, এটা করা আমাদের কর্তব্য, যত ক্ষুদ্রই হোক না কেন। এর মধ্যে একটা সংগঠন আছে as sunnah ফাউন্ডেশন, এখানে ক্ষুদ্র অ্যামাউন্টের টাকা আপনারা ডোনেট করতে পারবেন। অনেকে আছে যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলোকে এই ক্ষুদ্র টাকা দিতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। সেক্ষেত্রে আপনি 10 টাকা থেকে এখানে শুরু করতে পারবেন এবং হাজার আপনার ইচ্ছা মতো ডোনেট করতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই ডোনেশন করতে আপনার প্রথমে ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নিয়ে সার্চ বারে আস-সুন্নাহ লিখতে হবে, ASSUNNAH, as sunnah লিখে যদি আপনি সার্চ করেন তাহলে লক্ষ্য করুন এই লিঙ্কটা পাবেন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্ক দিয়ে দেবো, এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার পর তাদের ওয়েবসাইট পাবেন। এখানে লক্ষ্য করুন ডান সাইডে দান করুন, এই দান করুন অপশনটাতে ক্লিক করে দিতে হবে আপনাকে। দান করুনে ক্লিক করার পর দেখবেন যে অনেকগুলো এদের প্রজেক্ট আছে। এখান থেকে প্রথম যে প্রজেক্টটা আছে জরুরি বন্যা তহবিল, এইখানে ক্লিক করবেন। নিচের দিকে এসে লক্ষ্য করুন যে দান করুন, ঠিক আছে, এইখানে ক্লিক করে দেবেন আপনারা। আচ্ছা, দেন একটু নিচে যদি চলে আসেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে 100, 500 এগুলো যদি এই অ্যামাউন্টের ভিতরে আপনি দান করতে চান তাহলে সিলেক্ট করে দিলেই হচ্ছে, অথবা এই নিচের দিকে এসে এইখানে টিক চিহ্ন দিয়ে দিবেন আপনারা যে কোনো পরিমাণের অনুদান, ঠিক আছে। এখানে টিক মার্ক দিয়ে নিচের যে ঘরটি আছে অনুদানের পরিমাণ, এইখানে আপনি 10 টাকা থেকে শুরু করে আপনার যত সামর্থ্য ওই হিসেবে আপনি দিতে পারবেন, ঠিক আছে। এখানে 10 টাকা থেকে শুরু করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দান করতে পারবেন। এখানে অ্যামাউন্টটা লিখবেন, দেন হচ্ছে আপনার নাম এখানে লিখবেন, ঠিক আছে। দেন হচ্ছে যে এখানে আপনার ইমেল নাম্বার অথবা মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন, ইমেল অথবা মোবাইল নাম্বার যে কোনো একটা দিয়ে রাখবেন। দেন এই যে দান করুন এখানে ক্লিক করে দেবেন। দেন এই পেজটাতে চলে আসবে। এখানে লক্ষ্য করুন এখান থেকে প্রথম যে পেজটা আছে এখানে যদি আপনার কার্ড থেকে মানে ব্যাংকের কার্ড থেকে পেমেন্ট করতে চান তাহলে কার্ডের ইনফরমেশনগুলো দিলেই হয়ে যাচ্ছে। যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এই যে মিডিলের যে অপশনটা আছে মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক করে দেবেন। এবং এখানে ক্লিক করে দেওয়ার পর লক্ষ্য করুন এখানে মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন সব এখানে আছে। যদি আপনি বিকাশ অথবা নগদে দিতে চান সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি বিকাশে দিতে চাচ্ছি, বিকাশে সিলেক্ট করে এই যে বিকাশের ইন্টারফেসটা চলে আসবে, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যে কনফার্ম, নিচের দিকে যে কনফার্ম বাটন আছে এখানে কনফার্ম করবেন। দেন আপনার ফোন নাম্বারে ওই বিকাশ নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দিবেন। দেন আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দিলেই আপনার এটা সেন্ড হয়ে যাবে। তো আমি অলরেডি পেমেন্ট করছি আস সুন্নাহ ফাউন্ডেশনে, আবার আমি পেমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম, দেন হচ্ছে কনফার্ম করলাম।
দেন হচ্ছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসায় দিতে হবে। অলরেডি আমার ফোনে ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসাই দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পরে এই কনফার্মে ক্লিক করে দিতে হবে। দেন আপনার যে বিকাশের পিন নাম্বার আছে সেটা এখানে ইনপুট করতে হবে। আমি আমার বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে এই যে কনফার্ম যে বাটনটি আছে এখানে ক্লিক করে দিতে হবে। একটু ওয়েট করতে হবে। লক্ষ্য করুন যে এই যে সুন্দর করে এখানে দেখাচ্ছে আপনার অনুদানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। ঠিক আছে, আমি আপনাদের দেখানোর জন্য 10 টাকা পেমেন্ট করলাম আবার। তো আপনার সাধ্য মতো 10 টাকা থেকে শুরু করে আপনার সাধ্য মতো আপনি এখনই পেমেন্ট করুন। আমি লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, কমেন্টে দিয়ে রাখতেছি, সেখানে ক্লিক করলেই সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। দেন হচ্ছে যে এই বাকি কাজগুলো করে আপনারা পেমেন্ট করবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। যদি আপনি অনুদান দিতে না পারেন, আপনার শেয়ারে অন্য কেউ অনুদান দিবে। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।